আমাদের আল্লামা সাঈদীকে জেলে পচাচ্ছ তোমরা, সাঈদীর হায়াত শেষ হবেই হবে, জেলখানায় থাকলে হবে, রাস্তায় থাকলে হবে। যারা মিথ্যা মামলা দিয়ে কোরআনের পাখিকে বন্দী করে রেখেছে, তোমাদের বিরুদ্ধে কোরআন মামলা দায়ের করবে আল্লাহর আদালতে, তোমরা বাঁচতে পারবে না। কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ, দুনিয়ার হায়াত শেষ হবে, কিন্তু আল্লাহ ধরলে কেউ বাঁচতে পারবে? আল্লাহ ধরলে বাঁচতে পারবে? আল্লাহর মায়ের দুনিয়ার বার। সুতরাং আমরা ভয় করব কি পুলিশ প্রশাসনকে না আল্লাহকে? আমরা এই মুহূর্তে জানাই হৃদয়ে লিঙ্গের ভালোবাসা নিয়ে দরুদ সালাম, সকলে মহব্বত বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গভীর রাত্রে শ্রোতা মণ্ডলী, আপনারা সকলেই কেমন আছেন? আপনাদের সকলের সার্বিক এবং কল্যাণ মঙ্গল কামনা করি। রাম বামেরা কোরআনের মাহফিলে বক্তারা টাটকা কথা বললে এই মাহফিলে সরাসরি বাধা দিচ্ছে, কথা কোন ঠিক কিনা ভাই? মারাত্মক দুঃখ কষ্ট লাগে। আমি আপনাদের কাছে একটা কথা বলে যাই, যারা এই ধরনের কাজ করবে, ছাগলের দড়ি ছিলেন আপনারা? ছাগলের দড়ি দিয়ে হাত পা বাঁধবেন, বেঁধে ওকে চেয়ার বসাবেন, তুই ওয়াজ কর, কর তুই ওয়াজ কর বেটা, তোর পেটে লাথি মারলে পায়খানা ছাড়া কিছু বাড়াবি না। তুমি দুই দিনকার নেতা হয়া তুমি এগুলো করতেছো। এই ধরনের কাজ যে করবে তাকে ছাগলের দড়িতে বাঁধবেন, বাঁধে চেয়ারে বসাবেন, কি ওয়াজ করবি তুই কর। কিছু হালে নেতা হয়েছে হাইব্রিড আওয়ামী লীগ, বুঝেন তো? পুরাতন আওয়ামী লীগ ভালো, হাইব্রিড আওয়ামী লীগ চিনেন তো আপনারা? মনে হয় যে এদেশকে পুরাতন আওয়ামী লীগের চাইতে হাইব্রিড আওয়ামী লীগের দরদ বেশি। কোন আওয়ামী লীগের লোক মাহফিল বন্ধ করে না হাইব্রিড আওয়ামী লীগ ছাড়া। এদেরকে দড়ি দিয়ে বাঁধবেন, বাঁধে চেয়ারে বসাই দিবেন, কর তুই ওয়াজ কর। দুই একটা বান্ধা দেন, দেখেন আর কেউ সামনে আসবে না। খারাপ কথা বললাম আমি? আরে বেটা, তোর কাছে ওয়াজ আমার শিখা লাগবে নাকি? আমাদের আগেই বলতে হুজুর এটা বলেন না, ওটা বলেন না, সেটা বলেন না, আর ওটা বলবো নাকি? চোরের বিরুদ্ধে কথা বললে চোরেরা রাগ করে, সুদখোরের বিরুদ্ধে কথা বললে সুদখোররা রাগ করে, দুর্নীতিবাজের বিরুদ্ধে কথা বললে দুর্নীতিবাজরা রাগ করে। এগুলা কোরআনে আছে না নাই? এটা বলবো না সেটা বলবো, বলবো কি তোর বাপের কথা বলবো না? চোর চোরটা গোলা ক্ষতিকার।
বন্ধুরা আমার, ভাইরা আমার, এই দুনিয়াতে আল্লাহ যা সৃষ্টি করেছেন তামাম দুনিয়া আল্লাহ সৃষ্টি করে মানুষ সৃষ্টি করলেন। মানুষ সৃষ্টি করে আল্লাহ মানুষদেরকে পথ দেখানোর জন্য নবী বানালেন। আল্লাহ তামাম পৃথিবীতে যা সৃষ্টি করেছেন আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো ভুল আছে? কেউ ভুল ধরতে পেরেছেন? পারবেন? একটা লোক ভুল ধরেছে, বট গাছের নিচে বসা আছে, বসে বসে চিন্তা করে, আল্লাহ গো, এত বড় বট গাছ, এতটুকু ফল, এটা বানানো তোমার ঠিক হয় নাই। লোকটা কথা কইতে না কইতে একটা বট ফল লোকের নাকের উপর পড়ছে। লোকটা তখন আল্লাহর শুকরিয়া করে বলে, আল্লাহ সত্যি তোমার সৃষ্টির প্রশংসা না করে পারা যায় না। যদি এত বড় গাছে কাঁঠালের মতো বড় ফল হতো আমার নাকের ডোগায় পড়তো, আমার বাড়ি ফিরে আদৌ সম্ভব ছিল না। আল্লাহ যা বানাইছেন, এই নাকটা এখানে, মুখটা এখানে, চোখটা এখানে। আল্লাহ যদি নাকের উপর মুখ, মুখের উপর নাক না দিয়া নাকটা পিছনে দিত, তাহলে আমরা যখন খাবারটা মুখে নেই, নাক বলে দেয় এই খাবার কিন্তু খাওয়া যাবে না, যদি খাও তোমার পেটে অসুখ হবে, এই খাবার খাওয়ার অনুপযোগী, তুমি খেতে পারবা না। কিন্তু নাকটা আল্লাহ এমন ভাবে এমন জায়গা সেট করে দিলেন, মুখের সামনে খানা ধরার সঙ্গে সঙ্গে নাক মন্ত্রী বলে দেয় এই খাবার বড় সুস্বাদু। কথা কন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আমার আল্লাহ মানুষকে পরিচালনা করার জন্য, মানুষকে সত্যের পথ দেখানোর জন্য যুগে যুগে নবী রাসূল পাঠাইছেন। নবী যাকে বানাবেন আল্লাহ তিনটা জিনিস ছাড়া কাউকে আল্লাহ নবী বানায় নাই। জোরে বলেন কয় জিনিস? এক নাম্বার হুসনে খলক, উন্নত মানের চরিত্র। নবীদের চরিত্র যার নাই তাকে আল্লাহ নবী বানান নাই, কারণ নবী তো ভোটে নির্বাচন হয় নাকি? ভোটে হয়। আমার দেশের নেতারা যখন ভোটে দাঁড়ায়, এখন তো ভাই অটো ভোট, আর ভোট লাগে না, দাঁড়ালেই পাস। আমার বাড়ির কাছে এক মেম্বার আছেন, চরিত্র বলতে কিচ্ছু নাই, দুই বউ প্রতি রাত্রে বোতল খায়। প্রথমবার নির্বাচনে দাঁড়ালো, মানুষ বলল তোমার দ্বারা হবে না, ভোট দেয় নাই, ফেল। দ্বিতীয় নির্বাচনে মানুষের হাতে পায়ে ধরে যখন দাঁড়াইলো, মানুষ একবার দিল, গরিব মানুষ দেখি করে কি, ভোট দিল। এবার নির্বাচিত হওয়ার পরে পাঁচ হাজার টাকা করে ভিজিটিভ কার্ড বেচে। কি বেচে? কার্ড বেচে। পাঁচ হাজার টাকা করে ভিজিএফ কার্ড বেচে, সব কার্ড তিন হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করে। গত নির্বাচনে জনগণ কয় তোমার আর দিব না। আমি বললাম নেতা আপনার খবর কি? হুজুর দোয়া করেন অসুবিধা নাই। আমি বললাম দোয়া দিয়ে সব কাজ হয় না। যদি একবার নমিনেশন কিনতে পারি, মানুষ ভোট দেখ আর না দিক, অটো নেতা।
সত্যি দেখলাম তাই, নমিনেশন পায়া গেল, ভোটের দরকার নাই, বিনা ভোটে অটো দাঁড়ালেই। রাগ করছেন আপনারা? ভয় লাগতেছে? কোনো ভয় নেই মুসলমান ভাইয়েরা। অবান্তর নবীদের আল্লাহ পাক এক নাম্বার হুসনুল উন্নত মানের চরিত্র। নেতার দুই বউ মাঝে মধ্যে রাতে তিনটা যায় দেখি নেতা আবার দোকানে শুয়ে আছে। বললাম ভাই খবর কি? ওরা আজকে দুই বউয়ের কোনো বউ ঘরে নেয় নাই, দোকানে ছাড়া তো থাকা উপায় নাই। ও বন্ধু ভালো করে খেয়াল করবেন, নবীদের এক নাম্বার হোসনে কল উন্নত মানের চরিত্র। যার চরিত্র বলতে কিচ্ছু নাই, এমন বহু নেতা আমাদের সমাজে আছে ভাই। নেতার কিছু সামসা আছে, আছে না নাই? ওই সংসার নেতার পিছনে স্লোগান মারে, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নেতার গা দি গাড়ায় মদের গন্ধ। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, যুবদল, ছাত্রদল, কারো সঙ্গে আমার কোনো দুশ্মনী নাই। সবার জন্য আমার ভালোবাসা আছে না নাই? সবার জন্য ভালোবাসা আছে, কারণ সবাই আমার ভাই। আমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম, খুব খেয়াল করেন কথাটা। খোকন খোকন ডাক পাড়ি, খোকন মোদের কারবারি, আইরে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। কি আপনারা পড়েন নাই? মা খোকনকে ডাকছে, খোকন আমি দুধ দিয়ে ভাত মাখায় না বসে আছি, তুমি কার বাড়িতে অপেক্ষা করো, তোমার দুধ মাখা ভাত কাকে খেয়ে নিচ্ছে? আমি ডাকতেছি যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, আওয়ামী লীগ, যুবদল, ছাত্রদল, বিএনপি, আটরশি, দেওয়ানবাগি, এনায়েতপুরি, চন্দ্রপাড়া, যারা ইসলাম থেকে দূরে, দিন থেকে দূরে, তোমাদের জন্য বুক ভরা ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আমি তোমাদের দাওয়াত দিচ্ছি। তোমরা কেন আলেমদের মারবে, কেন মাহফিল বন্ধ করবে, কেন হামলা দিবে, কেন মামলা দিবে? তোমাদের জন্য আমার আল্লাহ জান্নাতের দুধ মাখা ভাত নিয়ে বসে আছে। সুতরাং জান্নাতের পর থেকে তোমরা কেন দূরে থাকবে? ওই ভুয়া নেতার পিছে ঘুরে কোনো লাভ নেই, আসল নেতার পিছে ঘুরো, যেই নেতার পিছে ঘুরলে তোমার তকদিরে জান্নাত জুটবে। ভাইয়েরা আমার, লক্ষ্য করুন, আমি আপনাদের সামনে সূরা রহমানের কয়েক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এর উপরে কিছু কথা বলার চেষ্টা করব, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। লক্ষ্য করুন রে ভাইয়েরা, আমার মাঝখানে দুটি কথা বলে যায়। কোরআনুল কারীম নাজিল করেছেন আমার আল্লাহ, জোরে বলুন কে? আরো জোরে। কোরআনুল কারীম নাজিল করেছেন আল্লাহ, হেফাজত করবেন আল্লাহ। আল্লাহ বলতেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ নিশ্চয় কোরআন নাজিল করেছে, আমি হেফাজত করব। আমি তোমরা যতই চেষ্টা করো কোরআনুল কারীমের একটা জের জবর নুক্তা কেন কোনো কিছুই পরিবর্তন করতে পারবা না। ভাইয়ের আমার, কোরআনুল কারীম আমাদের জীবনে বাস্তবায়ন করার দরকার আছে না নাই? আসুন না মুসলমান, নবী আমার সাহাবাদের নিয়ে দরবারে বসে আছেন, সাহাবীরা নবী সাহাবাদের সামনে কথা বলতেছেন, সাহাবীরা নবীজির কথা পাগলের মতো শুনতেছেন। এমন সময় জিবরাইল ফেরেশতা নবীর দরবারে হাজির হইয়া বলেন, নবী গো, আমি আপনার দরবারে হাজির হলাম একটা সূরা নিয়া, যেই সূরার নাম হলো সূরা রহমান। নবীজি বললেন, জিবরাইল ঠিক আছে, তুমি সূরা রহমান নিয়ে হাজির হয়ে গেলে, সূরা রহমান একটু তুমি তেলাওয়াত করো, আমি শুনতে চাই। জিবরাইল সুরলিত কণ্ঠে তেলাওয়াত করা শুরু করে দিলাম, নবী আবার শুনতেছে। সূরা রহমান একবার জিবরাইল তেলাওয়াত করলেন, নবীজি বললেন, ভাই জিবরাইল, আমার মনে হয় তুমি আর একবার যদি তেলাওয়াত করো পুরা সূরা রহমান আমার মুখস্থ হয়ে যাবে। ভাইয়েরা আমার, আপনারা সুবহানাল্লাহ বললেন কেন? নেক আমলের উদ্দেশ্যে নবীজি বললেন, বান্দা আমার উম্মত যখন ইবাদতগুলি করে, এই ইবাদত আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছাতে গেলে উনিশটা চেকপোস্টে উনিশটা চেক জায়গা চেক করা হয়। এক জায়গা ভুল ধরা পড়লে আল্লাহ ইবাদতটা ফিরায় দেয়, কবুল করে না। একটা উদাহরণ দিলে বুঝে আসবে। নতুন বিয়াই বাড়ি গেছেন, কোনোদিন যান নাই, বলেন তো নতুন বিয়াই বাড়ি গেলে আপ্যায়ন ভালো হয় না খারাপ হয়? যারা কথা কয় না এরা বুঝি বিয়াই বাড়ি গেলে খাবার পায় না। একসাথে বলেন, নতুন বিয়াই বাড়ি গেলে আপ্যায়ন ভালো হয় না খারাপ হয়? নতুন বিয়াই বাড়ি যাবেন, রাত্রে ফোন করলেন আগামীকাল বিয়াই আসতেছেন। রাত্রে স্বামী স্ত্রী গোপন বৈঠক বসে গেল, আমাদের সালমা শ্বশুর আসবেন, মেয়ে শ্বশুর আসলে পারে আপ্যায়নটা ভালো হয়, আর ছেলে শ্বশুর যদি আসে তাহলে আপ্যায়ন খুব একটা জমা হয় না। কারণ মেয়ে শ্বশুরকে মেহমানদারি ভালো না হয়, আসল জায়গা কোবান হয়, ঠিক না? এই নোংরা জাত, তোর বাপ মা মেহমানদারি জানে আমার বাপ গেছিল কি খাওয়াইছে, ঠিক না ভাই? নতুন বিয়াই গোপন বৈঠক বসে গেল, বিয়াই আসতে সালমা শ্বশুর কি খাওয়ানো যাবে? বলে যাও তুমি নীলফামারী বাজারে, জলঢাকা বাজারে ইলিশ মাছ, কই মাছ, শিং মাছ, মাগুর মাছ সব কিনে আনো, দেশি মুরগি, খাসি, গরু। এবার সব যখন কিনে আনা হলো, বিয়ে চিন্তা করে নতুন বিয়াই বাড়ি যাব, নীলফামারীর সবচেয়ে ভালো মিষ্টি, ভালো দই, এগুলো নিয়ে বিয়াই বাড়িতে যাব। নীলফামারীর সবচেয়ে ভালো দই, ভালো মিষ্টি নিয়ে যখন বিয়াই বাড়িতে আসে হাজির, দুপুর বেলা সামনে খানা পরিবেশন করতেছে। এবার যখন খানা দিল, সামনে একটা দামি প্লেট দিছে। এবার বিয়ে লক্ষ্য করে দেখে প্লেটের এক কোণা একটু ছাই, ওই প্লেটে খাওয়া যাবে ভাই?
প্লেটের কোন ছাই, খাওয়ার কোনো কায়দা নাই। প্লেট পরিষ্কার করে নতুন প্লেট দিল, নতুন প্লেট দেওয়ার পরে ভাত দিল, মাছ দিল, মাছগুলা খাওয়া শেষ। যেই মাত্র মুরগির গোশত দিল, লক্ষ্য করে দেখে মুরগির গোশতের এক কোণায় মুরগির একটু গু। খাবেন? টাকা পাঁচশো দেওয়া হবে, তাও খাবেন না। খাওয়া তো যাবে না, বরং দেখবেন মুরগির গু, তখন বলবেন থু থু থু, খাওয়ার কোনো কায়দা নাই। ও বন্ধু, আমি হাসির কথা কিন্তু বলি নাই সোনারা। আল্লাহ নবী বলেন, বান্দার ইবাদত করে যখন আল্লাহর দরবারে পেশ করা হয়, আল্লাহ লক্ষ্য করে দেখবে বান্দার ইবাদতটা কত ভালো। নামটা আব্দুর রহমান, নামটা ভালো। আব্দুর রহমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজটা ভালো, যাকাত দেয়, যাকাতটা ভালো, মাথায় টুপি দেয়, টুপিটা ভালো, মুখে দাঁড়িয়ে রাখছে, দাড়িটা ভালো, বছরে বছরে হজ করে, হজটা ভালো, রাতে তাহাজ্জুদ পড়ে, তাহাজ্জুদটা ভালো। কিন্তু আব্দুর রহমান শতকরা দশ টাকা খায়। এর নাম কি? অনেক নামাজি সুদ খায় কি খায় না? অনেক হাজী সাহেব সুদ খায় কি খায় না? অনেক অফিসার আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অফিসে অফ টেবিলের তল দিয়ে ঘুষের টাকা নেয়। ও বন্ধু, উপজেলা চেয়ারম্যান থাকলে আমি টাটকা দুইটা কথা কয়ে দিতাম ভাই, আমার আপনার ওয়াজ শুনে দেশে কোনো দুর্নীতি বন্ধ হবে না। কোরআনের সমাজ ছাড়া ঘুষ মুক্ত সমাজ হবে না, সুদ মুক্ত সমাজ হবে না, দুর্নীতি মুক্ত সমাজ হবে না। দুর্নীতি মুক্ত সমাজ গড়তে চান, কোরআনের সমাজ ছাড়া কিন্তু কোনো উপায় না। ছোট্ট একটা কথা বলি, আপনাদের নীলফামারী জেলায়, নীলফামারী জেলা অফিসে এক টাঙ্কির পানি আছে, যেই টাঙ্কি থেকে নীলফামারী উপজেলা উপ পৌরসভা সব জায়গায় পানি যায়। কথা কোন ঠিক কিনা ভাই? যিনি এই টাঙ্কি নিয়ন্ত্রণ করে, যদি উনি মনে করে যে আগামীকাল সবাইকে আমি বিনা পয়সা এক গ্লাস করে শরবত খাওয়াবো, পারবি না? টাঙ্কির মধ্যে দুই তিন বছর চিনি ছেড়ে দিবে। পরের দিন সকালে যখন সব টেপ ছাড়বে, ঘটনা কি, বিনা পয়সায় শরবত, ঠিক না? যদি উনি চিন্তা করে গতকাল সবাইকে এক গ্লাস করে শরবত খাওয়াইছি, আজকে এক গ্লাস করে পায়খানা খাওয়াবো, পারবি না? পারবি না? উনি গতকাল যেমন এক কয়েক বস্তা চিনি ছেড়ে দিয়েছে, উনি আজকে একটু পায়খানা ছেড়ে দেয়। যখন সকালবেলা সবাই টেপের লাইন খুলবে, কিরে গতকাল খেলাম শরবত, আজকে দেখি আবে হায়া।